আসসালামু আলাইকুম। টি এম ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সেই সঙ্গে জানাই ব্র্যান্ড কোম্পানি সুপারস্টার গ্রুপের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আপনারা ব্র্যান্ডের একটা সোলার খুঁজছেন, যেরকম হতে পারে সুপারস্টার, যেরকম হতে পারে রহিমা আফরোজ, এবং আপনি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন যে সোলার প্যানেলের আপনার গ্যারান্টি থাকবে বিশ বছর গ্যারান্টি থাকবে, কিন্তু আপনি এই ওয়ারেন্টিটা পাবেন কিভাবে এবং প্রতিষ্ঠানটা অতদিন টিকবে কিনা এই ধারণা করতেছেন, তাহলে আমাদের টিএম ইলেকট্রনিক্স এর সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের সহযোগিতায় আজকে আমাদের দীর্ঘদিন পথ চলা এবং আমাদের ওয়েবসাইটগুলো ভিজিট করে দেখতে পারেন। আপনাদের সেবায় এবং আপনাদের সহযোগিতায় কিন্তু আমরা ইনশাল্লাহ অনেক এগিয়ে আছি। এটা অনেক হাই কোয়ালিটির সোলার, যেটা বাজারে সবাই বিক্রি করে না এবং সাপোর্টটাও সবাই দিতে পারে না। সাপোর্ট এবং যে কোনো পরামর্শ পেতে টিএম ইলেকট্রনিক্সে ভিজিট করতে পারেন এবং টিএম ইলেকট্রনিক্স এর ডিসক্রিপশন নাম্বারে ফোন দিতে পারেন। এবং সুপারস্টারের যে কোনো ব্র্যান্ডের সোলার, ব্যাটারি এবং fan, D C fan, D C A C fan এবং শুধু ডিসি ফ্যান, যে কোনো ফ্যান নিতে আমাদের ডিসক্রিপশন নাম্বারে ফোন দিতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।